আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। তোমাদের হাতে সময় খুবই কম। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে ডিসেম্বরের আঠাশ তারিখে হচ্ছে একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল এবং পরবর্তীতে সেটি সংশোধন করে হচ্ছে আবার জানুয়ারি মাসের দুই তারিখে আবার নতুন করে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের যে জানুয়ারি মাসে যে দুই তারিখে সংশোধন করে সিলেবাসটি প্রকাশ করা হয় সেই সিলেবাসের তোমাদের আজকে আমরা দেখাবো পৌরনীতি ও নাগরিকতা অধ্যায়টি নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে হচ্ছে আমরা এই সকল বিষয়গুলো হচ্ছে ভিডিও দিয়েছি। তোমাদের যারা মানবিক নিয়েছো তাদের হচ্ছে ভূগোল ও পরিবেশটাও আমি দিয়েছি, তোমরা দেখে নিবে। পৌরনীতি ও নাগরিকতার এই বইটি, এখানে তোমাদের এই বইয়ের কোন কোন টপিকসগুলো তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে সেই বিষয় নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, বিষয় কোড হচ্ছে একশো চল্লিশ। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, বিষয় কোড একশো চল্লিশ, পূর্ণ নম্বর হচ্ছে একশো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষায় থাকবে হচ্ছে প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা এবং তোমাদের থাকবে তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা ও সাম্য। এরপর তোমাদের থাকবে হচ্ছে চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এরপর তোমাদের থাকবে হচ্ছে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা এবং তোমাদের থাকবে হচ্ছে সপ্তম অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। এরপর তোমাদের থাকবে হচ্ছে অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এটাই হচ্ছে তোমাদের শেষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অল্প অধ্যায়গুলো তোমাদের দেওয়া দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই অধ্যায়গুলো ভালোভাবে পড়ে ভালো একটি রেজাল্ট করবে। তোমাদের পৌরনীতি ও নাগরিকতা যে বইয়ে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কীরকম হবে তাও আমি দেখাই দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান, তোমাদের ইতিহাস এবং অর্থনীতি, পৌরনীতি, এই পৌরনীতি সবই হচ্ছে একই, সবই হচ্ছে একই ক্যাটাগরির, ভূগোলও একই ক্যাটাগরির। তো তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হবে পঞ্চাশ নম্বরের এবং সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর এবং এমসিকিউ হচ্ছে তিরিশ নম্বর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, উত্তর করতে হবে পাঁচটি এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি এবং তোমাকে উত্তর করতে হবে দশটির। হ্যাঁ, এবং তোমাদের এমসিকিউ হচ্ছে তিরিশ মার্ক, তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশটির হচ্ছে উত্তর দিতে হবে। এই হচ্ছে পৌরনীতির যে নম্বর বিভাজন, তোমাদের পরীক্ষা কী কী থাকবে সেটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোভাবে পড়াশোনা করে এই অধ্যায়গুলো আয়ত্ত করে ভালো একটি রেজাল্ট করবে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।